অনেকেই আমাকে আমার ইনবক্সে ফ্রি ক্লাস নেওয়ার জন্য বলেছেন। তো যারা ফটোশপ শিখতে চাচ্ছেন বা গ্রাফিক ডিজাইন শেখা শুরু করতে চাচ্ছেন, কিভাবে শুরু করবেন, কিভাবে শুরু করলে ভালো হবে বা কিভাবে শুরু করলে একদম পারফেক্টভাবে আপনি আগাইতে পারবেন, এই জিনিসগুলো হয়তো অনেকেই জানেন না বা বুঝতেছেন না। তো আপনাদের জন্য একটা সুযোগ হচ্ছে আমার একটা ফ্রি ক্লাস। এই ক্লাসটা আমরা নিব আট তারিখে রাত নয়টায় ক্লাস শুরু হবে। এখন অনেকেই বলতে পারেন যে এই ক্লাসটা কোথায় হবে। এই ক্লাসটা গুগল মিটে হবে এবং এই গুগল মিটের লিঙ্ক আপনারা পাবেন আমার হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ খোলা আছে, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এখন অনেকে বলতে পারেন যে ফটোশপের যে এই ফ্রি ক্লাসটা, এখানে আমরা কি শেখাবো? এখানে ফটোশপ বেসিক এবং টাইপোগ্রাফি বেসিক, পোস্টার ডিজাইনের বেসিক, তারপরে গ্রাফিক ডিজাইন কি, কেন, কিভাবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এবং আপনাদের ডিজাইন রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে, আমি অবশ্যই চেষ্টা করব গুগল মিটের ওই ক্লাসটায় বা আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে। এবং ক্লাসটা প্রায় তিন থেকে তিন ঘন্টার বেশি সময় ধরেই আসলে নেওয়ার চেষ্টা করব, যেহেতু আমি ফটোশপের বেসিক একেবারে একটা ক্লাসেই সম্পূর্ণ কমপ্লিট করে দিতে চাচ্ছি, সেক্ষেত্রে এই ক্লাসটা অনেক বেশি লং হবে। তো যারা আট তারিখ রাত নয়টায় আমার ক্লাসে জয়েন করতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবেন এবং এইটা একটু সময় নিয়ে বসবেন, যেহেতু আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন আমাকে লাইভে প্রশ্ন করতে পারবেন গুগল মিটে, আমি আপনাদেরকে অ্যান্সার দিতে পারবো। এবং আমরা আশা করি আমাদের ফ্রি ক্লাসে একটা বেস্ট আউটপুট আপনাদের দিব, যাতে ফটোশপের ভয় আপনাদের আর না থাকে। এবং এই ফটোশপের যে ফ্রি ক্লাসটা, এখানে আপনাদের কোনো ফি দিতে হবে না, আপনারা বিনামূল্যে এই ক্লাসটা করতে পারবেন। আর আরেকটা ছোট অ্যানাউন্সমেন্ট দিয়ে দেই এই ভিডিওতে, সেটা হচ্ছে অনেকে আছেন যারা ক্লাস টেনের নিচে পড়াশোনা করেন বা ক্লাস টেনে পড়াশোনা করেন, বা অনেকে আছেন হাফিজি লাইনে পড়াশোনা করেন, অনেকে তারা ইসলামিক যে কন্টেন্টগুলো আছে ওইগুলোর পোস্টার থাম্বনেল ডিজাইন শিখতে চাচ্ছেন, তো তারা আমার এই কোর্সটা এনরোল করতে পারেন। যারা হাফিজ লাইনের আছেন তারা তাদেরকে আমি স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, এবং যারা ক্লাস টেন বা এর নিচে পড়াশোনা করেন তাদেরকে জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর যারা দশ তারিখের আগে আমার কোর্স এনরোল করবেন সবার জন্য একটা বিশেষ ছাড় থাকবে। তো যারা এনরোল করতে চাচ্ছেন অবশ্যই দশ তারিখের মধ্যে আমার কোর্সে এনরোল করে ফেলেন। এবং যারা ফ্রি কোর্স করতে চাচ্ছেন, ফ্রি একটা ক্লাস করতে চাচ্ছেন ফটোশপ বেসিক, গ্রাফিক ডিজাইন এবং টাইপোগ্রাফি, পোস্টার ডিজাইন এগুলোর বেসিক নিয়ে এই তিন ঘন্টার ক্লাসটা যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ।